উৎসবে যেন থাকে নিরাপত্তা, মানুষের যেন ভোগান্তি না হয়, সে ব্যাপারে সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। বুধবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির ষোলতম বৈঠক শেষে এমন কথা জানান শিল্পমন্ত্রী আমির হোসেন আমু। তিনি বলেন, জঙ্গি তৎপরতা রোধে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অস্বাভাবিক লেনদেন দেখলে গোয়েন্দা বাহিনী বাংলাদেশ ব্যাংককে জানাবে। এছাড়াও ঈদকে কেন্দ্র করে রাজধানীর চারশো দশটি ঈদগাহে থাকবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থাও।
আসন্ন ঈদকে সামনে রেখে ঢাকা শহরে চারশো দশটি ঈদের জামাত সহ সারা দেশে ঈদের জামাত নিরাপত্তা প্রদান করা হবে। ঈদে ঢাকা শহরে ডিপ্লোম্যাটিক এরিয়া সহ শপিং মল ও বিভিন্ন টার্মিনালে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হচ্ছে।
বিকেলে বসুন্ধরা শপিং মলে নিরাপত্তা ব্যবস্থার অবস্থা পরিদর্শন করতে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, উৎসবকে কেন্দ্র করে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য দেশের মার্কেট ও রাস্তাঘাটে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে।
এদেশের মানুষ খুব শান্তিতে নিরাপদে এই ঈদের বাজার করুন কিংবা ঈদের যে সামনে যে ঈদ সেটা আনন্দে এবং নিরাপদে কাটাবে। আমাদের সেই অনুযায়ী মানে এটাকে লক্ষ্য রেখে আমাদের নিরাপত্তা বাহিনী, আমাদের গোয়েন্দারা কাজ করছে। আমরা যথেষ্ট পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা করেছি মার্কেট প্লেসগুলোতে এবং ঈদের এইগুলোতে, ঈদের জামাতগুলোতেও।
ঈদ উৎসবে সবার নিরাপত্তা রক্ষায় সারা দেশে আইন শৃঙ্খলা ও গোয়েন্দা বাহিনী কাজ করছে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan Kamal. Antara Biswas, news twenty four, Dhaka.